হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ অনেক দিন পর তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। সেই সাথে তোমাদেরকে আজ একটা সুখবর দিব, যেটা শুনে আমার সব বন্ধুরাই আশা করি খুশি হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটার সাথে থাকো, অবশ্যই দেখতে থাকো, আর আমার ভিডিওটা অবশ্যই তোমরা অ্যাড সহ পুরোটা দেখবে। আমিও তোমাদের সবার ভিডিও দেখে দিব ইনশাল্লাহ। তো আজ আমি গ্রামের বাড়িতে একটু গ্রামের পরিবেশে একটা ভিডিও শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। মাটির চুলাতে রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আমি একটু চারদিকের পরিবেশটা দেখিয়ে নিলাম। আর এখানে আপু কচু কাটছে। এই কচুগুলো কিন্তু আমাদের বাড়ির পাশেরই, কোনো কেনা না, মানে নিজেদের ইয়ে যেটা হয় গ্রামে আর কি। গ্রামে আসলে থাকলে অনেক কিছুই কিনতে হয় না। তো আজকে এরকম গ্রামীণ কিছু রান্না আমাদের পছন্দের দেখাবো। এটা হচ্ছে মাটির নিচের আলু, এটাকে আমরা গজালু বলি, জানি না তোমরা কে কি বলো। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। সবাই কাজ করছিল আর আমি সবটা একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। তো দেখো, এখন হচ্ছে শীতের সময়, তো বাইরেই রান্না করা হয়, বাইরের চুলাতে, মাটির চুলাতে। তো সবাই সবার মতো দুপুরে রান্নার আয়োজন করছিল আর আমি সেটাকে ভিডিও করছিলাম। আর বাজার থেকে মাছ এনেছে, সেগুলো বালতির মধ্যে পানি দিয়ে ভিজিয়ে রেখেছে, ওগুলো হচ্ছে রান্না করা হবে। আর এটা হচ্ছে রান্না করার আগের হচ্ছে চুলার পরিবেশটা এরকম ছিল, আর যখন সব কিছু নিয়ে রান্না করতে আসছি এখন তো দেখতেই পাচ্ছ। তো দেখো বন্ধুরা, কচুগুলো কিন্তু কাটা হয়ে গেছে। আর বাড়িতে গিয়ে একবারই এই কচুটা খাওয়া হয়েছিল, ছোট ছোট চিংড়ি মাছ থেকে কচু শাক রান্না। জানি না কার কতটা পছন্দ, আমার ভীষণ পছন্দ। বাড়িতে গেলে অন্তত একবার হলেও এটা খাওয়া হয়। আর এগুলো কিন্তু বাড়িতে কিনে খাওয়া হয় না, শহরে তো কিনে খাওয়া হয়। যদিও আমি এটা খাই না, আমি ওভাবে রান্না করতে পারি না, কাটলে আমার হাত চুলকায়। আমি কখনোই বাসাতে এটা রান্না করে খাইনি। বাড়িতে বছরে একবার যাই বা দুবার যাই, যখনই যাই বাড়িতে গেলে এটা খাওয়া হয়। আর এটা হচ্ছে নদীর ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছগুলো অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে শোল মাছ, ওই যে আলুটা দেখালাম মাটির নিচে, ওটা থেকে শোল মাছ রান্না করা হবে। আর বন্ধুরা, এটা কিন্তু কেনা শোল মাছ না, এটা আমাদের পুকুরের শোল মাছ। পুকুরে মাছ ধরা তোমাদেরকে কিন্তু আমি শেয়ার করেছিলাম অন্য একটা ভিডিওতে, তখনই এই শোল মাছগুলো পেয়েছিল, অনেক মাছই পেয়েছে।
আসলে আমাদের বাসার ম্যাক্সিমাম মানুষই শোল মাছ খায় না, তাই অল্প একটু নেওয়া হয়েছে, কারণ হাতে গোনা 2 থেকে 3 জন মনে হয় খায়। তো আপু বিশেষ করে শোল মাছ আর গোজালুটা খেতে চেয়েছিল আম্মার কাছে। আপু আজকে চলে যাবে, আপু তো বাগেরহাটে শহরের দিকে থাকে আর কি, বাসাতে ওর বাসায় চলে যাবে। ও কচু শাক আর এই গোজালু খেতে চেয়েছে, তাই আম্মা রান্না করছে। আর সাথে এই ট্যাংরা মাছ ভাজি করেছে। দেখো ট্যাংরা মাছের সাইজগুলো কিন্তু অনেক বড় ছিল আর একদম লাল লাল করে মানে ভাজি করেছে, খেতেও মাশাআল্লাহ ভালো হয়েছিল। এবার দেখো অনেকগুলো চিংড়ি মাছ থেকে কচু শাকগুলো রান্না করা হচ্ছে। আর চিংড়ি মাছের পরিমাণটা বেশি দেওয়া হয় বলেই কচু শাক রান্না আম্মার হাতের এত বেশি মজা হয়। আর এই পাশে হচ্ছে আলু রান্না করার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে, তোমরা সবাই কিন্তু দেখেই বুঝতে পারছো। তো বন্ধুরা, তোমাদেরকে আমি যে সুখবরটা দিতে চেয়েছিলাম সেটা হয়তো তোমরা অলরেডি বুঝে গেছো যখন আমি তোমাদেরকে বলেছি অ্যাড সহ আমার ভিডিওটা দেখতে। হ্যাঁ বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমার মনিটাইজেশন অন হয়ে গেছে। আর মনিটাইজেশন অন হওয়ার পরে এটা আজকে আমার প্রথম ভিডিও, তাই আশা করি তোমরা আমাকে নিরাশ করবে না। তোমাদের মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওটা পুরোটা দেখে দিবে আর কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিও শুরুতে যারা লাইক করতে ভুলে গেছো প্লিজ একটা লাইক করে দিও। তো বন্ধুরা, এদিকে কিন্তু রান্না চলছে আর আমি তোমাদের সাথে গল্প করছি। তো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে রান্নার ভিডিও করছিলাম আর মাটির চুলাতে রান্না হচ্ছিল। আমি এগুলো ভীষণ এনজয় করি, জানি না তোমাদের কেমন লাগে। আলুটা কিন্তু এখানে সিদ্ধ করে নেওয়া হয়েছে, পানি ছাড়িয়ে এখানে রাখা হয়েছে। তো রান্না করতে করতে এখানে খাওয়া দাওয়া চলে, বুঝতে পেরেছো? ওই যে গ্লাস দেখছো না, পানি খাচ্ছে। এখানে বাজার থেকে গরম গরম সিঙ্গারা চলে আসে, জিলাপি চলে আসে। তো রান্না করতে করতেই এখানেই আমাদের এই খাওয়াটাও কমপ্লিট হয়ে যায়। আর আমি একটু চুলার দূর থেকে ভিডিও করছি, এটার কারণ হচ্ছে আমার এই যে ধোঁয়াটা বের হচ্ছে এটা খুব দূর থেকে হলেও আমার চোখে মুখে লাগে, আমার চোখ জ্বলে, আমি কাছে যেতে পারি না, এর জন্য একটু দূর থেকে ভিডিও করে নিচ্ছি। আশা করি তোমাদের দেখতে কোনো অসুবিধা হচ্ছে না। তো দেখো দুই দিকে দুই বাবুর্চি রান্না শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে যে কথাটা বলছিলাম যে আমার মনিটাইজেশনটা অন হয়ে গেছে, সেটা কিন্তু তোমাদের জন্যই সম্ভব হয়েছে। তোমরা পাশে ছিলে, বন্ধু হয়ে সাথে ছিলে বলেই করতে পেরেছি। তোমরা অবশ্যই আমার এই ভিডিওটা পুরো দেখবে, সবার কাছে আমার অনুরোধ থাকলো। কারণ যেহেতু মনিটাইজেশন অন হওয়ার পরে এটা আমার প্রথম ভিডিও, সবাই বুঝতেই পারছো এখানে এক্সপেকটেশনটা কিন্তু অনেক বেশি। আশা করব তোমরা আমাকে নিরাশ করবে না, কারণ এত দিন এতগুলো মাস তোমরা আমার সাথে ছিলে, আমাকে সময় দিয়েছো, পাশে থেকে সাহায্য করেছো। আশা করি 5-10 মিনিট আমার ভিডিওটা দেখে তোমাদের নষ্ট করলে খুব একটা ক্ষতি হবে না। আর সাথে এমন গ্রামীণ সুন্দর রান্নাবান্না এনজয় করতে করতে আমার পুরো ভিডিওটা দেখে নেবে।
আর তোমাদের যাদের আমি আগেও বলেছি এখনও মনিটাইজেশন হয়নি, ওয়াচ টাইম বাকি আছে, লাইভ করো। আসলে তোমরা ভিডিওটা পুরো দেখো না, এটার জন্য আমার কথাটা শোনো না। যদি এরকম কেউ থেকে থাকো, আমি বলেছি আমাকে কমেন্ট করে জানিও, আমি গিয়ে তোমাদের লাইভে সময় দিয়ে আসবো, তোমাদের পুরনো লাইভগুলো অন করে দিব। কারণ আমরা সবাই সবার পাশে থাকবো, একটু হেল্প করব, তাহলেই তো সবাই এগোতে পারবো, তাই না? আর আমাদের তো কারোর সাথেই কারো কোনো শত্রুতা নেই। ইউটিউব মানে আমরা কেউ কারো ভিডিও না দেখা মানে হলো কি জানো, ইউটিউবকে জায়গা দেওয়া। হ্যাঁ, ইউটিউব এই সুযোগটা নিল, কোথাও কিন্তু তুমি বা আমি উপকৃত হলাম না। সেক্ষেত্রে আমি মনে করি যে সবাই সবার পাশে থেকে একটু হেল্প করাই উচিত। জানি না তোমরা কে কিভাবে মনে করো। আর এটা কিন্তু আমার মুখের কথা না, আমি মুখে বলছি একেবারেই এরকম না, এটা আমার মনের কথাই। মুখে একরকম বলছি, মনের মধ্যে আর একটা আছে, এরকমটা ভেবো না। কারণ তোমরা তো কেউ আমাকে জোর করছো না, তাই না? তাহলে আমি শুধু শুধু মিথ্যা কথা কেন বলবো বলো? তো বন্ধুরা এদিকে দেখো কচু কিন্তু প্রায় হয়ে এসেছে, পুড়ে যাচ্ছিল বোধহয়, এর জন্য একটু সাইডে উঠিয়ে নিয়েছে। আর মানে এটা যতক্ষণ একটু পানি না থেকে তেল বের হবে ততক্ষণই হয়তো ভাজতে হবে, না হলে গলা টলা ধরে বসতে পারে। তো দেখতেই পাচ্ছ, দেখতে কিন্তু ভীষণ ইয়ামি হয়েছে, খেতেও অনেক অনেক ইয়ামি ছিল। আশা করি তোমাদের ভালো লাগবে আমার ভিডিওটা। কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যেন, হ্যাঁ। আর বন্ধুরা তোমাদেরকে আজ আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই যে মনিটাইজেশনের ব্যাপারটা, বিষয়ের জার্নিটা কিন্তু অনেক বেশি কষ্টের ছিল। হ্যাঁ, অনেক কষ্ট করে এখানে এসেছি, মনিটাইজেশনটা অন করতে পেরেছি। তো যেহেতু এত কষ্ট করে এত দূর এসেছি, আশা করি এখানেও তোমাদের পাশে পাবো যেমনটা এতদিন পেয়েছি। আর ইউটিউবের জার্নির কথা যদি বলো, জার্নিটা না খুব বাজে ছিল আমার মতে। যে মানে যাদের আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না তাদের জন্য ইউটিউবটা মানে টাফ বলবো না, আমার কাছে খুবই জার্নিটা খুবই বিরক্তিকর। লাইভে থাকা, ঘন্টার পর ঘন্টা কথা বলা, তারপরে এর মাঝে তো কিছু লোক আছে এসে অন থেকে বলে চলে যায়, মানে এগুলো আমি ওইভাবে ফেস করিনি। আমার কিছু বন্ধুরাও এখনও ভিডিও মানে লাইভ করছে, ওদের এখনও মনিটাইজেশন হয়নি। সব কিছু মিলিয়ে আর কি ব্যাপারটা একটু বিব্রতকর ছিল। যাই হোক, সবার জন্য আমার অনেক অনেক দোয়া থাকবে, তোমরা সবাই এগিয়ে যেতে পারো। এবং আমি যে জায়গাটাতে এখন এসেছি এখানে এসো এবং তার থেকে আরও উপরে উঠে যাও। সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা থাকবে। তো আমি ভিডিওটা আজকের মতো আর বেশি বড় করব না, রান্নার দিকে চলতে থাকুক, আমি ভিডিওটা শেষ করে দিই। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।